Paharie sagor আজকে আমাদের কমলগঞ্জের দোলাইপাড় বাঙ্গারপাড় হচ্ছে অনেক পানি। এদিকে এদিকে যে এই যে দেখেন রাস্তার মধ্যে যে আমরা এদিকে বাজারে যাব, বাজারে যাওয়া পর্যন্ত রাস্তা নাই, পানি এখানে বর্তমানে আছে, গলামিতা পানি আছে। আর এদিকে দেখেন আপনার অনেক পানি হয়ে গেছে, মানুষের ঘর বাড়িঘর যা সব কিছু মানে ডুবাইতেছে জাস্ট পানি। এই একদিনের ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে অনেক পানি হয়ে গেছে আমাদের কমলগঞ্জে। আমাদের দোলাই ব্রিজ এবং দোলাইয়ের সাইড ভাঙার ভেঙে যাওয়ার কারণে আমাদের দোলাই গাং ভেঙে যাওয়ার কারণে আজকে অনেক পানি এবং অনেক বন্যা হয়ে গেছে আমাদের দোলাই পার। আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে কয়েকজন লোক আসতেছে, দেখেন আপনারা অনেক পানি এখানে, ওরা কিভাবে আসতেছে আপনারা দেখেন। আর অবশ্যই আমার এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে পৌঁছে দিবেন, যাতে সবাই দেখতে পারে এই ভিডিওটা। হ্যাঁ ভাই, সো গাইজ একজন লোক আসছে, ওনার সাথে একটু কথা বলবো। তো ভাই, আপনি যে এদিকে গেছেন, এদিকে দোলার পানি কিরকম বাড়তেছে?
প্রচুর পানি বাড়ে, রাস্তার উপরে আর
প্রচুর পানি বাড়তেছে। কোন দিক কোন দিকে পানি বাড়তেছে?
দোলাইপাড়ের এই অংশে একবারে রাস্তার উপরে পানি, যার ঘর বাড়ি পানি আছে। আর এই অংশে পানি এখন রাস্তার নামাত আছে দোলাইগাঙ্গের পানি, কিন্তু মাধবপুর বাজার, মুন্সি বাজার, যমুনার পানি আছে, আমরা শুনছি পানি আছে যমুনার।
দোলাই পাড়ের যে মানুষগুলো আছে, মানুষের ঘরবাড়িদের কি ডুবাইছে নাকি ডুবাই নাই?
ডুবাইছে, উঠানো পানি আছে, অতটুকু পানি আছে, কোমরিনটা পানি আছে দোলাইপাড়।
এখানে মানুষ বসবাস কিভাবে করতেছে বর্তমানে এখন?
ঘরের ভিতরে আছে, খুব কষ্টে আছে তারা, রান্দা এরা খাওয়া দাওয়া উপাস আছে আর কি, খাওয়া দাওয়া করতে পারছে না পানির লাগে।
আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, আমার বাসা এখানে।
আপনার বাসায় কি পানি উঠছে?
হ্যাঁ, পানি উঠছে।
কেমন পানি উঠছে আপনার বাসায়?
আমার বাসায় এক ইঞ্চি পানি উঠছে।
আট ঘন্টা পানি হয়ে গেছে। রান্না বান্না করা হয় নাই?
না, রান্না না,
খাওয়া দাওয়া হয় নাই? কি বলেন?
রান্না খাওয়া দাওয়া হয়েছে না, পানি প্রচুর পানি।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন একজন ভাইয়ের সাথে কথা বললাম, ওনার বাসায় নাকি অনেক পানি হয়ে গেছে এবং রান্না বান্না হয় নাই, খাওয়া দাওয়া হয় নাই এখনো। তো আজকের ভিডিও ব্লগ ভিডিও এখানে শেষ। ভালো থাকবেন সবাই। পাহাড় সাগর।